Thakurpukur SB park এবছর তাদের ভাবনা ছিল প্রত্নকথা, আর সেই ভাবনার সঙ্গেই তারা কিন্তু পেয়ে গেল incoda TV jago maa durga 2025-এর পক্ষ থেকে মহা সেরা শিরোপা। অসাধারণ ভাবনা কিন্তু এবছর ঠাকুরপুকুর এসবি পার্কে ছিল, আর সেই জন্যই তারা incoda TV jago maa durga 2025-এর পক্ষ থেকে তারা পেয়ে গেল মহাসেরা পুরস্কার। আর সেই পুরস্কার তাদের হাতে তুলে দিচ্ছেন আমাদের chief editor mister Rajdeep Ghosh. Thakurpukur SB park পেয়ে গেল ইনকোডা টিভির পক্ষ থেকে মহা সেরা শিরোপা। অসাধারণ ভাবনায় সেজে উঠেছে এবছর তাদের পুজো মণ্ডপ। শুধু সেটাই নয়, রয়েছে সার্টিফিকেট, মহা সেরা সার্টিফিকেট রয়েছে ঠাকুরপুকুর এসবি পার্কের জন্য। অসাধারণ ভাবনা ছিল এবছর ঠাকুরপুকুর এসবি পার্কের প্রত্ন কথা। মেদিনীপুরের একটি অঞ্চল মোগলমারি, সেই মোগলমারি অঞ্চলটিকে তারা মোগলমারি অঞ্চলে খনন কার্যের মাধ্যমে যে সভ্যতা উঠে এসেছে সেই সভ্যতাকেই তারা তাদের পুজো মণ্ডপে তুলে ধরেছে এবং সেটা যাতে একটা পর্যটন কেন্দ্রে পরিণত হয় তারই চেষ্টা করেছেন তারা। একটা ছোট্ট প্রয়াস মানুষের কাছে এই মোগলমারি জায়গাটিকে তুলে ধরা, সেই জন্যই তারা মহাসেরার পুরস্কার পেল। জানতে চাইবো কিরকম লাগছে?
খুবই আনন্দ লাগছে, যে কোনো পুরস্কারের স্বীকৃতি, এটা তো দুর্গাপুজোয় আমাদের অনেক অনেক বড় পাওনা। তো ধন্যবাদ incoda TV, ধন্যবাদ ইনকোডা টিভির সমস্ত দর্শকদের। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আসুন, আমরা আমাদের মণ্ডপে প্রতিমা দর্শন করুন, মণ্ডপ দর্শন করুন, আমরা আপনাদের নিরাশ করব না। তার প্রমাণ হচ্ছে এই incoda TV মহাপুজোর পুরস্কার আমাদের হাতে।